বকেয়া বিল না মেলায় কার্যত স্তব্ধ হয়ে গেছে জল জীবন মিশনের কাজ। বাঁকুড়া জেলা জুড়ে প্রকল্পের কাজ বন্ধ রেখে পথে নামলেন ঠিকাদাররা। দীর্ঘদিন ধরে পাওনা টাকা না মেলায় ক্ষোভ উগরে দিয়ে আজ পিএইচই দফতরের অফিস ঘেরাও করে অবস্থান বিক্ষোভে সামিল হন তারা। শুধু বিক্ষোভ নয়, দাবি আদায় একাংশ ঠিকাদার অনশন কর্মসূচিও শুরু করেছেন। ঠিকাদারের অভিযোগ, মাসের পর মাস ধরে প্রকল্পে কাজ করেও তাদের প্রাপ্য অর্থ পাচ্ছেন না, যার ফলে শ্রমিকদের বেতন দেওয়া যাচ্ছে না, আটকে গেছে সরবরাহ। সরকারের উদাসীনতার ফলে একদিকে থমকে দাঁড়িয়েছে বহু পরিবারের রুটি রুজি, অন্যদিকে সাধারণ মানুষের পানীয় জল পাওয়ার স্বপ্ন কার্যত ভেঙে পড়ছে। অন্যদিকে দফতরের তরফে এই বিষয়ে কোনো স্পষ্ট বক্তব্য মেলেনি, ফলে পরিস্থিতি আরও জটিল হচ্ছে বলে অভিযোগ তুলেছেন আন্দোলনকারীরা।
আমাদের বাঁকুড়া কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। আমাদের সমস্ত বকেয়া পেমেন্ট অবিলম্বে করতে হবে। জেজেএম সহ পেমেন্ট অবিলম্বে করতে হবে, করতে হবে, করতে হবে। আমাদের 2024-এর ইলেকশনের পেমেন্ট অবিলম্বে করতে হবে। সিভিল কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। বাঁকুড়া পিএইচই সিভিল কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। আমাদের সমস্ত জেজেএম এর বকেয়া পেমেন্ট অবিলম্বে করতে হবে। মেনটেনেন্স সহ সমস্ত স্কিমের পেমেন্ট আমাদের করতে হবে। আমাদের জল জীবন পিএইচই সিভিল কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। আমাদের 2024 সালের লোকসভা পেমেন্ট করতে হবে।
আমাদের যে যে হবে যে যে সহ অন্য অন্য কাজের এসডি মানি যা জমা আছে তা অবিলম্বে বাঁকুড়া পিএইচই কন্ট্রাক্টর সমস্ত সদস্যকে দিতে হবে। কর্তৃপক্ষ জবাব দাও, কেন তুমি এসডি মানি দিচ্ছ না? কর্তৃপক্ষ তোমাকে জবাব দিতে হবে, দিতে হবে। যে টাকা আমাদের আছে সেই পেমেন্ট হচ্ছে না কেন? কর্তৃপক্ষ জবাব দাও, জবাব দাও। এসডি মানি অবিলম্বে পেমেন্ট করতে হবে। সমস্ত যে কাজ আমরা করিয়ে চলেছি তার কনসেশন ওরা ওয়ার্ক অর্ডার ইমিডিয়েটলি দিতে হবে। কনসেশন ওয়ার্ক অর্ডার ইমিডিয়েটলি দিতে হবে।
কি মনে হচ্ছে, পেমেন্ট না পেয়ে কি জল জীবন মিশনের কাজ বন্ধ আছে?
হ্যাঁ, বন্ধ আছে। সারা ওয়েস্ট বেঙ্গল ব্যাপী প্রায় থমকে আছে জল জীবন মিশনের যে প্রকল্পের কাজ,
কি থমকে আছে? কেন?
যেহেতু পেমেন্ট হচ্ছে না, অর্থ না থাকলে তার প্রোগ্রেসটা হবে কি করে কাজে?
পেমেন্ট কেন হচ্ছে না?
পেমেন্ট হচ্ছে না, কেন্দ্র রাজ্য দুজনের মধ্যে যেটা অনীহার ভাব আছে সেই জন্য হচ্ছে না। রাজ্য সরকার বলছে কেন্দ্র দিচ্ছে না, আর কেন্দ্র সরকার বলছে পরে দেবো, আগে ইনভেস্টিগেশন হোক তারপরে দেবো, এইভাবেই চলছে।
কত টাকা বকেয়া রয়েছে আপনাদের?
আমাদের এখানে প্রায় 200 কোটি টাকার মতো বকেয়া আছে।
এরপর কি করবেন আপনারা?
এরপরে আমাদেরকে আরো বৃহত্তর আন্দোলনে যেতে হবে, সমস্ত কাজ বন্ধ করে যেটা আমরা মেনটেন্স করি সেটাও এরপরে বন্ধ করতে হবে।
4,000।
পুরো পশ্চিমবাংলায় প্রায় 4000 কোটি টাকার বিল তো আপলোডই আছে, আরো 2500 কোটির বিল আপলোড হবে, প্রায় 6500 কোটি টাকার মতো প্রায় বকেয়া।
এই যে পুজোর মৌসুমে এই যে হাতে টাকা নেই, কি অবস্থা?
আমরা তো খুব দূর অবস্থার মধ্যেই আছি। পুজো বলে আমাদের কাছে কোনো আনন্দই হচ্ছে না। আমাদের কেন, আমাদের সঙ্গে যারা যুক্ত যেসব পরিবার, প্রত্যেকেরই কোনো আনন্দ হচ্ছে না।
এই সমস্ত জেজেম সহ ইলেকশন এবং মেনটেন্সের পেমেন্টের জন্য আমরা দীর্ঘদিন ধরে প্রায় 1.5 বছর হয়ে গেল আমাদের দীর্ঘদিনের পেমেন্ট বকেয়া আছে। সেই পেমেন্টের জন্য আমরা অনেকবার আন্দোলন করেছি এবং অতীতে আপনারা দেখেছেন আমরা এই আন্দোলন করেছি। আমাদের গোটা পশ্চিমবাংলা কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন 18 তারিখ এবং সোম টু বুধ 22, 23, 24 এই টোটাল 4 দিন আমরা অনশনে বসেছি। আমরা উপরে সরকারের কাছে দৃষ্টি আমাদের আকর্ষণ করতে চাই যে সামনে শারদীয় উৎসব, যে বাঙালির বড় উৎসব, সেই উৎসবে যদি আমরা পেমেন্ট পত্র না পাই তাহলে আমাদের সমস্ত পশ্চিমবাংলায় যেসব ঠিকাদার প্লাস শ্রমিক শ্রেণী আছে তাদের আমরা পেমেন্ট করতে পারছি না। তাদের এই পুজোর সময় তারা যদি না পেমেন্ট না পায় তারা কি করে আনন্দ উপভোগ করবে? তো আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই ব্যাপারটি নিয়ে অনুরোধ করছি যিনি যেন এই ব্যাপারটি হস্তক্ষেপ করেন। আমাদের যে এই যে প্রবলেম, এই যে পেমেন্ট হচ্ছে না, এই ব্যাপারে ওনার হস্তক্ষেপ খুব জরুরি প্রয়োজন। আমার মনে হচ্ছে ঠিক করে মুখ্যমন্ত্রীর কাছে এই ব্যাপারটা ঠিক করে খবর পৌঁছাচ্ছে না। উনি দরদি, উনি আশা করবো মাননীয় মুখ্যমন্ত্রী ব্যাপারটিকে দেখে আগামী দিনে আমাদের এই সমস্যার সমাধান করবে, আমরা এই আশা রাখি, আমি ভবিষ্যতেও রাখবো। তো আমাদের কাছে বারবার আরো একটা প্রবলেম হচ্ছে, যেখানে সরকারের অর্ডার আছে এসডি মানি ফেরত দেওয়ার, সেখানে বাঁকুড়া ডিভিশনের ক্ষেত্রে কিন্তু কোনো আমরা পেমেন্ট পত্র পেতে দেরি হচ্ছি। সেটা আমাদের বাঁকুড়া ডিভিশনের সমস্যা আছে। আমরা চাই সেই সমস্যা যেখানে সরকারের টাকা আছে সেই টাকাগুলো কেন আমরা পাবো না অবিলম্বে? এটা আমরা উচ্চতর কর্তৃপক্ষকে জানাতে চাই যে বাঁকুড়া ডিভিশন যেভাবে চলছে এভাবে চললে কিন্তু বাঁকুড়া ডিভিশন একটা অন্য অন্য হেডে পেমেন্ট নেই, আবার সেই যারা এসডি মানি টাকা আছে সেই টাকাও যদি আমরা না পাই তাহলে কিন্তু আমার আগামী দিনে আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে।
কতজন ঠিকাদার রয়েছেন আমরা?
আমাদের টোটাল 120 জন ঠিকাদার আছে।
কতজন পরিবার এই বঞ্চিত?
এর সঙ্গে হিসাব করে দেখতে গেলে এভারেজ ধরুন প্রায় 10 জন, প্রায় আমার বাঁকুড়ায় 1200 থেকে 1500 লোক আমাদের সঙ্গে জড়িত আছে। এটা এই মুহূর্তে দাঁড়িয়ে আছে। আর বাকি যখন জেজেমে কাজ করেছি তখন তো অনেক বেশি, অন্তত 10,000 লোক তখন ছিল।
এখন কি জেজেমে কাজ
পুরো টোটাল আমরা এখন জেজেমের কাজ সম্পূর্ণভাবে বন্ধ রেখেছি, যেহেতু পেমেন্ট পত্র পাইনি।
এরপরে কতটা প্রভাব পড়তে পারে?
এইভাবে দেখুন প্রভাব পড়বে সেটা আমরা বলতে পারবো না। আমাদের যে অর্থনৈতিক সংকটে আমরা দাঁড়িয়ে আছি, আমাদের ব্যাংক লোন থেকে ব্যক্তিগত লোন থেকে শুরু করে সমস্ত জায়গায় কোম্পানি, যে সিমেন্ট কোম্পানি, পাইপ কোম্পানি আমাদের কাছে টাকা পাবে, আমরা তাদের পেমেন্ট দিতে পারছি না। আমাদেরকে দিনের পর তারা ফোন করছে, আমরা সেই ফোন রিসিভ করতে পারছি না লজ্জায়। এই আমাদের পক্ষে এখন এমন একটা জায়গায় দাঁড়িয়েছি আমরা যে আমরা এই পেমেন্ট পত্র না পেলে আমাদের সম্মানে সামাজিক আত্মসম্মান চলে যাচ্ছে। তবে আমরা সরকারের কাছে বারবার আবেদন করছি যে আমাদেরকে এই সমস্ত বিপদ উদ্ধার করুন। আমরা চাই যে মাননীয় মুখ্যমন্ত্রী ব্যাপারটা হস্তক্ষেপ করে আমাদের পেমেন্টে কিছু হলো শুরু হওয়ার ব্যবস্থা করুন। এই আমরা বারবার সরকারের কাছে আবেদন করছি। এই নিয়ে আমরা অন্তত 5 থেকে 6 বার এই আন্দোলন করছি। পুজোর সময় আমাদের বাঙালিদের হাতে পয়সা যদি না থাকে তো দুর্গাপুজো আমাদের আনন্দ করবো কিভাবে বলুন? আমাদেরকে পুরো দুর্গাপুজোটা নিরানন্দের মধ্যে দিয়ে কাটাতে হবে। আমরা শুধু নয়, আমাদের পরিবার সঙ্গে আমাদের শ্রমিক শ্রেণী, আমাদের প্লাস গোটা পশ্চিমবাংলার এত এত ফ্যামিলি আছে। আমি সমস্ত এই শারদীয় উৎসবের যে পাককালে আমি দাঁড়িয়ে এটাই বলতে পারি, যে সমস্ত আমাদের ঠিকাদার বন্ধুগণ আছে তারা প্রত্যেকে খুব কষ্টের মধ্যে দিয়ে কাটাচ্ছে, তাদেরকে আমি সমবেদনা জানাবার ভাষা পাচ্ছি না। আমি ওই সব মায়ের কাছে প্রার্থনা করবো সবাই যেন সুস্থ সুন্দর থাকে, এবং এই পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদেরকে মোকাবিলা করে আগামী দিনও এগিয়ে যেতে হবে। এটাই মায়ের কাছে আমাদের প্রার্থনা, যেন মা আমাদেরকে সেই ক্ষমতা দেন।